আসসালামু আলাইকুম। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে কুচিয়া মোড়। কুচিয়া মোড়ে একটি ব্রিজ আপনারা কিছুদিন আগে দেখেছেন যে পানির জন্য বর্ষার কারণে পুরা ব্রিজ একেবারে ভেঙে গেছিল। সেই ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি এবং কি তার জন্য পঞ্চগড় অস্থায়ীভাবে একটি কাঠের ব্রিজ করা হয়েছে। সেই ব্রিজটি মানুষের যাতায়াতের জন্য করানো হয়েছে। যে দুটি ব্রিজে আপনার দেখানোর চেষ্টা করতেছি, একটু কষ্ট করে আপনারা লক্ষ্য করবেন দূর থেকে যে এই ব্রিজটা ভেঙে গেছে, যে ওটা দূরে, এখান থেকে আপনারা একটু দেখেন যে আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ব্রিজটা দেখতে পাচ্ছেন আমরা ও পাশে দেখতে পাচ্ছেন যে ভেঙে গেছে কতটা, একেবারে যাতায়াতের জন্য হাজার হাজার মানুষ এদিক দিয়ে দুটা ইউনিয়নের মানুষ, লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। তার জন্য অস্থায়ীভাবে এখানে জেলা প্রশাসক থেকে একটি কাঠের ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটি করানো হয়েছে, যে ব্রিজটি করা হয়েছে সেটি এখন বর্তমান যে দর্শনীয় স্থান একটি হয়ে গেছে, দর্শনীয় স্থান হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের, এই জায়গাটি ব্রিজটি যে হয়েছে এটা দর্শনীয় স্থান হয়ে গেছে, যে সকলে দেখার জন্য আসতেছে, কেউ ভাঙা ব্রিজটি দেখতেছে, কেউ কাঠের ব্রিজটি দেখতেছে। এবং কি আমার একটাই অনুরোধ থাকবে যে গাড়ি, যে গাড়ি মোটরসাইকেল হোক ভ্যান হোক, ওভারলোড, এক কথায় ওভারলোড যেন না নিয়ে যাওয়া হয়, অনেক দিন পর্যন্ত যেন ব্রিজটি থাকে। এবং কি ওই ব্রিজটি হওয়ার পরও এই ব্রিজটি যদি থাকে, এমনভাবে টিকে থাকে, আপনারা সেই জিনিসটি খেয়াল করবেন। আপনার কাছে অনুরোধ যে এইটা একটি দর্শনীয় স্থান হয়ে গেছে। আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন অনেকে ছবি তুলতেছে, অনেকে ভিড় জমাচ্ছে দেখার জন্য। দেখেন আপনারা পিছন পাশে অনেকেই আসতেছে এইভাবে, অনেকে মোটরসাইকেলে তিনজন করে যাচ্ছে। আসলে আমরা এটা যেন না করি, একজন করে যেন আমরা যাই, একজন করে মোটরসাইকেল পার করি, ভ্যানে যেন ওভারলোড নিয়ে না যাই, সেই জিনিসটাও খেয়াল রাখতে হবে আমাদেরকে। পারাপারের বিষয়টা, ব্রিজটা যেন নষ্ট না হয় এবং কি সাধারণ মানুষ আবার যেন দুর্ভোগে না পড়ে, কারণ এই দিক দিয়ে আপনারা সচেতন থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। একটু ব্রিজ দেখিয়ে আমরা শেষ করতেছি। চমক পঞ্চগড় পক্ষ থেকে আপনার সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমি তো তুমি আমার ভিডিও দেখ।